আসসালামু আলাইকুম, welcome to Pathfinder English School, dear learners. আজকে Right Form of Verb এর ষষ্ঠ পর্বে ডিসকাস করব It is high time বা it is time এবং I wish বা Would that এবং As if বা As though যুক্ত সেন্টেন্সের right form of verb. Dear learners, উল্লিখিত সবগুলোই হচ্ছে Subjunctive Mood এর অংশ। অর্থাৎ এখানে যে it is high time, I wish, would that অথবা As if, as though, এই যে টার্মগুলো আছে এগুলো যে সেন্টেন্সে থাকে এই সেন্টেন্সগুলো মূলত Subjunctive Mood এ থাকে। Subjunctive Mood এ থাকা মানে বোঝায় এইগুলো যে সেন্টেন্সে থাকে সেই সেন্টেন্স দিয়ে কল্পনা, মনের ইচ্ছা, অনুতাপ, পরামর্শ, প্রয়োজনীয়তা বা তিরস্কার প্রকাশ করার জন্য এগুলো সেন্টেন্সে ব্যবহার করা হয়, তখনই সেন্টেন্সগুলো Subjunctive Mood এ থাকে। Subjunctive Mood এ থাকলে Right Form of Verb কি হবে সেটি বুঝতে গেলে Subjunctive Mood টি চিনতে হবে এবং Subjunctive Mood এর বাক্য চেনার জন্য মুড কাকে বলে সেটি বিস্তারিত বুঝতে হবে। এটি কঠিন কোনো বিষয় নয়, একেবারেই ইজি একটি বিষয়, শুধু একবার দেখলেই বোঝা যাবে। যেমন মুড কাকে বলে ইংরেজিতে, বক্তা যখন কোনো বাক্য বলে অথবা কোনো কথা বলে তখন তার উদ্দেশ্য তিনটি উপায়ে বা তিনটি মুডে প্রকাশ পায়। একজন বক্তা যখন কথা বলে তখন তার কথার মধ্যে তিনটি মুড থাকে, ইন্ডিকেটিভ, ইম্পারেটিভ এবং Subjunctive Mood. অর্থাৎ বাক্যগুলোর মধ্যে এই তিনটি মুড প্রকাশ পায়। যে কোনো একটি মুডে একজন বক্তা কথা বলতে পারে। আজকে দেখাবো Subjunctive Mood এর বাক্যে কিভাবে Right Form of Verb ব্যবহার হয়। তিনটি মুড কি কি? অর্থাৎ যখন একটি বাক্য বলা হয় তখন হয় বক্তা কোনো তথ্য জেনারেলি দিচ্ছে, এটিকে বলা হয় ইন্ডিকেটিভ মুড সেন্টেন্সটিকে। যেমন he is tired, সে ক্লান্ত, এটি একটি জেনারেল তথ্য প্রকাশ পেয়েছে এই সেন্টেন্সের মাধ্যমে, এই সেন্টেন্সটি ইন্ডিকেটিভ মুডে আছে। অথবা আদেশ, অনুরোধ, নির্দেশ যখন প্রকাশ পায় যে সেন্টেন্সের মাধ্যমে, সেই সেন্টেন্সটি ইম্পারেটিভ মুডে থাকে। ইম্পারেটিভ সেন্টেন্স আমরা চিনি। ইম্পারেটিভ মুডে যখন থাকে তখন আদেশ, অনুরোধ, নির্দেশ ইত্যাদি প্রকাশ করা হয়। যেমন ওপেন the door, দরজাটি খোলো। এবং আজকের যে যেটি মূলত বোঝাবো Right Form of Verb এর জন্য, যেমন কল্পনা, ইচ্ছা, মনের ইচ্ছা অথবা পরামর্শ, প্রয়োজনীয়তা বা তিরস্কার প্রকাশ করার জন্য কোনো সেন্টেন্স যখন প্রকাশ করা হয় তখন সেই সেন্টেন্সটি কোন মোডে থাকে? Subjunctive Mood এ থাকে। তিনটি মোডে সকল সেন্টেন্স থাকে, হয়তো ইন্ডিকেটিভ মোডে থাকে, ইম্পারেটিভ মোডে থাকে অথবা Subjunctive Mood এ থাকে। Subjunctive Mood এর মাধ্যমে কি করা হয় আমি আবারও বলছি, কল্পনা প্রকাশ করা হয়, মনের ইচ্ছা প্রকাশ করা হয়, পরামর্শ দেওয়া হয়, প্রয়োজনীয়তা বা তিরস্কার প্রকাশ করা হয়। এবং Subjunctive Mood-এর সেন্টেন্সগুলাতে যদি এখানে যেটি শুরুতে দেখিয়েছি it is high time, it is time অথবা I wish, would that, as if, as though থাকে, তখন এটি মূলত Subjunctive Mood হয় এবং এই ক্ষেত্রে Right Form of Verb কোনটি হবে স্ট্রাকচারগুলো একে একে দেখাবো। Subjunctive Mood-এর মাধ্যমে বলেছি কল্পনা, মনের ইচ্ছা, পরামর্শ, প্রয়োজনীয়তা প্রকাশ করা হয়। যেমন একটি এক্সাম্পল যদি দেখা, I wish, আমি চাইতাম, I were I were taller, আমি লম্বা হয়। এটি একটি মনের কল্পনা বা ইচ্ছা প্রকাশ করা হয়েছে এই সেন্টেন্সটির মাধ্যমে। এই সেন্টেন্সটি কোন মোডে আছে? Subjunctive Mood-এ আছে। যত সেন্টেন্সের মধ্যে কল্পনা, মনের ইচ্ছা, পরামর্শ, প্রয়োজনীয়তা, তিরস্কার প্রকাশ করা হবে, সবগুলো সেন্টেন্স Subjunctive Mood-এ থাকবে। Subjunctive Mood কিভাবে গঠন হয়? যদি it is high time কোনো সেন্টেন্সে থাকে তাহলে বুঝতে হবে এটি Subjunctive Mood-এ আছে এবং এটির মাধ্যমে বোঝা হয় কাজটি এখনই করা প্রয়োজন। It is high time যুক্ত সেন্টেন্সে ব্র্যাকেটের ভার্বটি কি হবে? সাবজেক্টের পরে ব্র্যাকেটের ভার্বটির পাস্ট ফর্ম হবে। এটিকে Past Subjunctive Mood বলা হয় বা Past Subjunctive বলা হয়। যেমন It is high time we go home. It is high time we go home অর্থ হচ্ছে এখনই আমাদের বাড়ি ফেরার ফিরে যাওয়ার সময়। তাহলে এখানে সাবজেক্টের পরে যে গো ব্র্যাকেটের ভার্বটি আছে এটি বেজ ফর্মে না বসে এটি পাস্ট ফর্মে বসবে। কেন পাস্ট ফর্মে বসবে? It is high time যুক্ত সেন্টেন্সের ব্র্যাকেটের ভার্বটি সবসময় পাস্ট ফর্ম হয়, কারণ এটি প্রয়োজনীয়তা বোঝায় যেটি কি আগে করা প্রয়োজন ছিল কিন্তু দেরি হয়ে গিয়েছে, এরকম প্রয়োজনীয়তা বোঝানোর জন্য it is high time, it is time, it is about time দিয়ে বাক্য গঠন হয় এবং পরবর্তী ক্লজের সাবজেক্টের পরে যে ব্র্যাকেটের ভার্বটি থাকে এটি পাস্ট ফর্মে সবসময় হয়ে থাকে। ডিয়ার লার্নার্স, আরেকটি sentence it is high time দিয়ে দেখাচ্ছি। It is high time you study, এখনই তোমার পড়া শুরু করার সময়। অর্থাৎ এখন যদি শুরু না করা হয় তাহলে দেরি হয়ে যাবে, এখনই উপযুক্ত সময়। এই এইভাবে যখন বাক্য গঠন হয় এটি Subjunctive Mood হয়, অর্থাৎ এটি প্রয়োজনীয়তা প্রকাশ করে। সেক্ষেত্রে সাবজেক্টের পরে যে ভার্বটি থাকে এটি পাস্ট ফর্মে বসে। It is high time you study না হয়ে হবে you studied, এখনই তোমার পড়া শুরু করার সময় বা উপযুক্ত সময়। এভাবে I wish বা if only দিয়েও কিন্তু Subjunctive Mood প্রকাশ করা হয়। এক্ষেত্রে বর্তমান অবাস্তব ইচ্ছা প্রকাশ করা হয় সেন্টেন্সটির মাধ্যমে। তো I wish, I না থেকে এখানে কিন্তু যে কোনো সাবজেক্ট থাকতে পারে, I, we, he, she, they, যে কোনো সাবজেক্ট থাকতে পারে। তখন I wish বা if only যদি থাকে তখন সাবজেক্টের পরে ভার্বটি পাস্ট ফর্মে বসে, কারণ এটি অবাস্তব ইচ্ছা প্রকাশ করে এই সেন্টেন্সটির মাধ্যমে। এটি Subjunctive Mood.
যেমন I wish I be rich, আমি কামনা করি I be rich, আমি ধনী হই। তাহলে এখানে সাবজেক্টের পরে যে ব্র্যাকেটে বি আছে, এই বি ভার্বটি পাস্ট ফর্মে হবে এবং সবসময় পাস্ট ফর্মের ভার্বটি ওয়াজ না হয়ে কি হবে, ওয়ার হবে। এটি Subjunctive Mood এর কারণে ভার্বটি সবসময় ওয়ার হবে, কারণ এটি অবাস্তব ইচ্ছা প্রকাশ করেছে। I wish I were rich, আমি কামনা করি আমি ধনী হই। If only দিয়ে দেখায়, if only he knew. If only থাকার কারণে এটি অবাস্তব ইচ্ছা প্রকাশ করছে সেন্টেন্সটিতে এবং সাবজেক্টের পরে ব্র্যাকেটের ভার্বটি পাস্ট ফর্ম হবে। If only কত ভালো হতো, হি নু, এই নু ভার্বটি পাস্ট ফর্ম নিউ হবে। If only he knew the truth, কত ভালো হতো যদি সে সত্যিটা জানতো। ডিয়ার লার্নার্স, মূলত অবাস্তব ইচ্ছা প্রকাশ করার জন্য এবং জরুরি, এখানে দেখেছি জরুরি প্রয়োজনীয়তা প্রকাশ করার জন্য, অবাস্তব ইচ্ছা প্রকাশ করার জন্য যেই সেন্টেন্স গঠন করা হয়, এই সেন্টেন্সগুলোতে সাধারণত I wish, if only এবং প্রয়োজনীয়তা প্রকাশ করার জন্য it is time, it is high time থাকে এবং এগুলো মূলত Subjunctive Mood, যেহেতু এগুলো অবাস্তব ইচ্ছা প্রকাশ করছে বা অতি প্রয়োজনীয়তা প্রকাশ করছে। এক্ষেত্রে ব্র্যাকেটের ভার্বগুলো সব সময় পাস্ট ফর্মে হবে। ডিয়ার লার্নার্স, এখন দেখাবো উড Would that যুক্ত বাক্য কিভাবে শক্ত মনের ইচ্ছা বা অবাস্তব কামনা প্রকাশ করে। Would that যুক্ত বাক্যে সাবজেক্টের পরে এখানেও কি ভার্বের পাস্ট ফর্ম বসে। যেহেতু পাস্ট ফর্ম বসে কেন? কারণ এগুলো Subjunctive Mood এ আছে, এগুলো মনের শক্ত ইচ্ছা অবাস্তব কামনা প্রকাশ করছে। মনের শক্ত ইচ্ছা অবাস্তব কামনা বা প্রয়োজনীয়তা প্রকাশ যখন করে তখন এগুলো মূলত Subjunctive Mood এ থাকে। আর Subjunctive Mood এ যখন এগুলো প্রকাশ করে তখন এই Would that যুক্ত অথবা I wish যুক্ত অথবা it is time যুক্ত বাক্যগুলোতে পরবর্তী ক্লজে সাবজেক্টের পরে যে ব্র্যাকেটের ভার্বটি থাকে সব সময় পাস্ট ফর্মে হবে। যেমন would that I be a bird, যদি আমি পাখি হতাম। Would that থাকার কারণে এই যে সাবজেক্টের পরে ব্র্যাকেটের ভার্বটি বি আছে, এটির পাস্ট ফর্ম হবে ওয়াজ না হয়ে ওয়ার হবে। সবসময় ওয়ার ফর্মটি বসে পাস্ট টেন্সে। এর অর্থ হচ্ছে যদি আমি পাখি হতাম, would that I be a bird. এভাবে আরেকটি sentence would that he knew, would that থাকার কারণে হি সাবজেক্টের পরে নো ভার্বটির পাস্ট ফর্ম হবে, would that he knew the truth, যদি সে সত্যিটা জানতো। এভাবে মনের শক্ত ইচ্ছা বা অবাস্তব কামনা প্রকাশ করা হয়েছে Would that যুক্ত সেন্টেন্সটিতে এবং কামনা প্রকাশ করা হয় বা শক্ত মনের ইচ্ছা বা অবাস্তব কামনা যখন প্রকাশ করা হয় এগুলো Subjunctive Mood এ থাকে। Subjunctive Mood As if বা As though দিয়েও গঠিত হতে পারে। এক্ষেত্রে কল্পনা বা অবাস্তবতা বোঝানোর জন্য, যা বাস্তবে নেই সেটি বোঝানোর জন্য As if as though দিয়ে বাক্যটি গঠন হয় এবং ব্র্যাকেটের ভার্বটি পাস্ট ফর্ম হয় সাবজেক্টের পরে যে ব্র্যাকেটের ভার্বটি থাকে। এভাবে মনের কল্পনা বা অবাস্তবতা প্রকাশ করা হয় যে সেন্টেন্সের মাধ্যমে এটি Subjunctive Mood এ থাকে। যেমন হি টক্স, সে এমনভাবে কথা বলে As if থাকার কারণে হি সাবজেক্টের পরে ভার্বটির পাস্ট ফর্ম হবে। He talks as if he knew, past form কি হবে? Knew. As if he knew everything, সে এমনভাবে কথা বলে যেন সে সব কিছু জানে, আসলে বাস্তবে জানে না। বাস্তবে যেটি জানে না সেটি বোঝানোর জন্য, কল্পনা হিসেবে বোঝানোর জন্য As if দিয়ে এখানে As if যুক্ত করা হয়েছে। As if এর পরে সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম ব্যবহার করা হয়েছে এবং এটি Subjunctive Mood. Subjunctive মোডের কাজই হচ্ছে মনের কল্পনা, অবাস্তবতা, ঠিক আছে, অলীক কল্পনা, অসম্ভব চিন্তা প্রকাশ করার জন্য Subjunctive Mood এ বাক্য গঠন করা হয়। আর Subjunctive Mood এ বাক্য গঠন করলে কোন স্ট্রাকচারে কিভাবে গঠন হয় দেখাচ্ছি। যেমন As if as though থাকলে সাবজেক্টের পরে ব্র্যাকেটের ভার্বটি পাস্ট ফর্ম বসে। যেমন হি বিহেভস, সে এমন আচরণ করছে, অ্যাজ দো যেন হি বি the boss, সে নিজেই কি বস। তাহলে এখানেও কি সাবজেক্টের পরে বি ভার্বটির পাস্ট ফর্ম হবে এবং সবসময় পাস্ট ফর্ম ওয়াজ না বসে ওয়ার বসে। সবসময় বি ভার্ব সবসময় Subjunctive Mood এ ওয়ার বসে, কখনো ওয়াজ বসবে না। ডিয়ার লার্নার্স, এভাবে হি she behaves, সে এমন আচরণ করছে, অ্যাজ দো যেন হি ওয়ার the boss, সে নিজেই কি বস। এভাবে As if as though দিয়ে আবার অতীতের অবাস্তব কল্পনাও বোঝানো হয়ে থাকে। সেক্ষেত্রে অতীতের অবাস্তব ঘটনা বা কল্পনা যখন বোঝাবে তখন As if As if যুক্ত বা অ্যাজ দো যুক্ত বাক্যটিতে As if বা অ্যাজ দো এর প্রথম অংশে ভার্বটি পাস্ট ফর্মে থাকবে। যেমন he look, সে এমন দেখাচ্ছিল, As if যেন হি সি এ গোস্ট, সে একটি ভূত দেখেছে। তাহলে এখানে As if যুক্ত বাক্যটিতে প্রথম ভার্বটি পাস্ট ফর্মে থাকার কারণে ব্র্যাকেটের ভার্বটির পূর্বে হ্যাড বসবে, ভার্বের পাস্ট পার্টিসিপল বসবে, অর্থাৎ পারফেক্ট টেন্স অনুযায়ী ভার্বটি চেঞ্জ হবে। He looked as if, সে এমন দেখাচ্ছিল যেন, As if যেন he had seen the a ghost, সে একটি ভূত দেখেছে। এভাবে As if এবং অ্যাজ দো যুক্ত বাক্য যদি প্রথম ভার্বটি পাস্ট ফর্মে থাকে তাহলে ব্র্যাকেটের ভার্বটি পাস্ট পারফেক্ট টেন্স অনুযায়ী পরিবর্তিত হবে। এই কারণে হ্যাড সিন, সি এর পাস্ট পার্টিসিপল হয়েছে এবং এর পূর্বে অক্সিলারি ভার্ব হ্যাড বসানো হয়েছে। ডিয়ার লার্নার্স, এভাবে if clause অর্থাৎ কন্ডিশনাল সেন্টেন্সও Subjunctive Mood এ থাকে। চার প্রকার কন্ডিশনাল সেন্টেন্স যেগুলো পূর্বের ভিডিওতে দেখিয়েছি, আজকে কন্ডিশনাল সেন্টেন্স নিয়ে কথা বলছি না, শুধু দেখাচ্ছি যে সেকেন্ড কন্ডিশনাল এবং থার্ড কন্ডিশনাল সেন্টেন্সগুলো এগুলো কি সেকেন্ড কন্ডিশনাল বর্তমানের অসম্ভব বা অবাস্তব চিন্তা প্রকাশ করে, আর থার্ড কন্ডিশনাল অতীতের অসম্ভব বা অবাস্তব চিন্তা প্রকাশ করে বিধায় এগুলো কি, এগুলো Subjunctive Mood এর সেন্টেন্স। এই কন্ডিশনাল সেন্টেন্সের Right Form of Verb এখন দেখাচ্ছি না, এগুলো বিস্তারিত দেখিয়েছি, শুধু বলে রাখছি যে সেকেন্ড এবং থার্ড কন্ডিশনাল সেন্টেন্সগুলো কি Subjunctive Mood থাকে। এছাড়া কিছু Subjunctive Mood আছে যেগুলো প্রেজেন্ট Subjunctive Mood, যখন বাক্যে পরামর্শ, দাবি বা প্রয়োজনীয়তা প্রকাশ করা হয়, এগুলোর স্ট্রাকচার আছে। পরামর্শ, দাবি, প্রয়োজনীয়তা প্রকাশ করলে ভার্বগুলো সাধারণত সাধারণত সাজেস্ট, ডিমান্ড, ইনসিস্ট, প্রপোজ বা রিকমেন্ডেড ভার্বগুলো থাকে এবং এরপরে একটি that clause থাকে। যখন এই ভার্বগুলোর পরে একটি that clause থাকে, এটি দিয়ে ভার্বগুলো দিয়ে বোঝায় কোনো পরামর্শ দিচ্ছে, দাবি প্রকাশ করছে বা প্রয়োজনীয়তা প্রকাশ করছে, সেক্ষেত্রে দ্যাট ক্লজের যে ব্র্যাকেটের ভার্বটি এটি বেজ ফর্মে হবে, অর্থাৎ এটি present subjunctive mood. Present subjunctive মোডের কাজ হচ্ছে কি, কল্পনা বা অবাস্তব চিন্তা না প্রকাশ করে। এখানে পরামর্শ দিবে, দাবি প্রকাশ করবে অথবা প্রয়োজনীয়তা প্রকাশ করবে, আর ভার্বটি হবে বেজ ফর্মে। যেমন একটি সেন্টেন্স দেখায় দে সাজেস্টেড that, তারা পরামর্শ দিল যে, পরামর্শ দিল যে এই সাজেস্টেড ভার্বটির পরে একটি that clause আছে, that subject এবং ভার্ব আছে, এই কারণে ভার্বটি বেজ ফর্ম হবে। যেমন দে সাজেস্টেড that, তারা পরামর্শ দিল যে হি গো, সে যাক। এখানে হি এর পরে কিন্তু ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত হওয়ার কথা ছিল, কিন্তু এটি বেজ ফর্মে বসেছে কেন? যেহেতু এটি Subjunctive Mood আছে, অর্থাৎ এটি পরামর্শ, দাবি বা প্রয়োজনীয়তা প্রকাশ করেছে দ্যাট ক্লজের মাধ্যমে, এবং ভার্বগুলো সবসময় এই ভার্বগুলো থাকে। এই ভার্বগুলো যখন থাকবে, এরপরে যখন that clause থাকবে, বুঝতে হবে এটি পরামর্শ, দাবি বা প্রয়োজনীয়তা প্রকাশ করছে এবং এটি প্রেজেন্ট Subjunctive Mood গঠিত হবে। প্রেজেন্ট Subjunctive Mood যখন গঠিত হবে, সাবজেক্টের পরে ভার্বটি সবসময় বেজ ফর্মে বসবে, অর্থাৎ এখানে হি থাকলেও ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত হয়নি অথবা পাস্ট ফর্ম হয়নি। আরেকটি sentence, the teacher insisted that, শিক্ষক জোর দিয়েছেন যে, অর্থাৎ দাবি করেছেন যে, দ্যাট জোর দিয়েছেন, দাবি করেছেন, দাবি এবং জোর প্রকাশ হয়েছে যে দ্যাট ক্লজটি কি হবে, দ্যাট ক্লজের ভার্বটি বেজ ফর্মে হবে। That she be present, এখানে বি ভার্বের বেজ ফর্ম বি হবে, এখানে বি ভার্বের বেজ ফর্ম কিন্তু ইজ বা ওয়াজ এগুলো কোনোটি হবে না, বি ভার্বের বেজ ফর্ম বি হবে। এভাবে প্রেজেন্ট Subjunctive Mood মাধ্যমে কি প্রকাশ করা হয়, পরামর্শ, দাবি বা প্রয়োজনীয়তা প্রকাশ করা হয়। আর এই সেন্টেন্সগুলোর গঠন কিভাবে থাকে দেখিয়েছি, এই ভার্বগুলো দিয়ে গঠিত হয় এবং এরপরে একটি that clause থাকে। এই ভার্বগুলো দিয়ে সেন্টেন্স গঠন হওয়ার পরে যখন that clause থাকবে তখন বুঝতে হবে এটি পরামর্শ, দাবি বা প্রয়োজনীয়তা প্রকাশ করেছে এবং সাবজেক্টের পরে ব্র্যাকেটের ভার্বটি সবসময় বেজ ফর্মে হবে। এভাবে Right Form of Verb কিন্তু পরীক্ষাতে অনেক বেশি থাকে। ডিয়ার লার্নার্স, এগুলো ছিল Subjunctive Mood সেন্টেন্সের Right Form of Verb কিভাবে লিখতে হয় দেখিয়েছি। পরবর্তী ক্লাসটি হবে Right Form of Verb চূড়ান্ত পর্ব। ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। Please subscribe the channel Pathfinder English School.